আর কি বলি,
বেশি প্রশংসা করো না, লোকেরা জ্বলে।
তাতে আমি আর কি, লোকে জ্বললে আমার কি, লোকে আমায় খেতে দেয়?
লোকে বলবে এই শুধু খালি এর বোর প্রশংসা করে, কি ব্যাংক রান্না করে,
তো রান্নাটা তো ভালো করো, আর তো কোনো গুণ নেই তোমার, খালি ঝগড়া করো, খালি ঝগড়া করো।
আর কোনো।
এই দেখো দেখো, কি রে পূজা, রান্না বান্না কখন নিয়ে আসবিনি রে? কখন হয়ে গেছে? তোমারে বলেছি একটু ফটাফট রান্না বান্না নিয়ে আসবা, এত লেট করলে হয় শোনা আমার।
সব রেডি, তুমি আসবা তারপরে তো, আসবা তারপরে তো আমি আনবো খাবারটা।
সব রেডি। হ্যাঁ দেখে কি রান্না করেছিস দেখা আজকে, ফটাফট দেখা, আমি খুব এক্সাইটেড।
না আজকে তোমাকে দেখাবো না, না দেখাবো, থাকো এক্সাইটেড।
তোর জন্য আজকে দুটো মাছ নিয়ে এসেছিস, সে দুটো মাছের কি বানিয়েছিস রে?
তুমি ওখানটা বলতে বলতে আসছো যে আমি দুটো মাছ নিয়ে এসেছি, আমি জন্য দুই রকম মাছ নিয়ে এসছো।
হ্যাঁ
তুমি যে দুটো মাছই নিয়ে এসছো তা তো আমার খেয়াল নেই, এত কঞ্জুস তুমি।
ওইটাই স্টাইলিশ দেখা। হ্যাঁ আমি আর একটা কঞ্জুস। দেখা আজকে পূজা কি কি রান্না করেছে বন্ধুরা তোমাদের একটু দেখিয়ে দিই।
না দেখাবো না, দেখাবো না, দেখাবো না বলেছি না।
ওর কিন্তু রান্না বান্না সব থেকে সুন্দর হয়, ফেভারিট হয়, সব কিছু ভালো বানায়। দেখো এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে, বলো বাহ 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 পূজা
এটা হচ্ছে শুক্তো হচ্ছে, এটা শুক্তো উচ্ছে দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে আর ডাঁটা দিয়ে শুক্তো। যেহেতু পাশের বাড়ি কাকি দিয়েছে ডাঁটা একদম গাছের।
বাহ, খুব সুন্দর হয়েছে। আর কি দেখা দেখা দেখা, ঢাকে রাখলে কি হবে দেখা।
আর একটা হচ্ছে এই যে তোমার ফেভারিট ঝিঙে দিয়ে বাটার ঝোল।
ও বাটা মাছ দিয়ে ঝিঙের তরকারি, বাহ খুব সুন্দর লাগছে।
আর একটা হচ্ছে আমার স্পেশাল,
যেমন দেখতে তুই সুন্দর, যেমন দেখতে তুই সুন্দর,
খালি মানে
তেমন হয়েছে খাবার সুন্দর।
হ্যাঁ,
দেখো একটু দেখো, আর একটা ফেভারিট আছে পূজার ফেভারিট, দেখা সরা কত সময় ধরে ভিডিওর সঙ্গে সবাই দেখা।
এটা হচ্ছে আমার ফেভারিট। তুমি খাবো আগে তাই বলো।
ও বাপরে, পাবদা মাছ দেখেছো? পাবদা মাছ দিয়ে আবার মাছের মাথা টাথা দিয়ে কি কায়দা বানিয়েছে। সত্যি পূজা এত সুন্দর রান্না তুই করিস কি করে?
এটা আমি খাবো, বাবার জন্য যাবে, তোমাকে আর এরিনাকে দেবো না। আর এইটা আর এইটা তুমি আর মা এরিনা তোমরা তিনজনে খাবো, ঠিক আছে?
আমি খাবো না ব্যাং, তোমার জন্য নিয়েছিলাম, তুমি রান্না করেছো। দেখো নিজের রান্নাটা দেখো একটু, দেখো কত সুন্দর করে লাল লাল ঝাল ঝাল করে। আর আমাদের রান্নাটা দেখো কিভাবে সিম্পল বানিয়েছে। দেখো এটা কচার লোক আছে, হ্যাঁ এটা কচার লোক আছে।
তো তোমরা সিম্পল খেতে পছন্দ করো। এই বাটা মাছ দেখি তোমার মতন স্পেশাল রান্না করে দেবো আমি।
তোর জন্য এত সুন্দর রান্না আর আমাদের জন্য মানে শটে কটে। দেখো এরে কচার লোক আছে
ওই দিয়ে সর্ষে বাটা খাওয়া যায়। তুমি এত, আমরা এত গরিব হয়ে গেছি, আমরা একটা শিল বাটা কিনতে পারছি না।
না ভাই,
মিক্সচারে তো আর ওই সর্ষে বাটা যায় না, এই কটা সর্ষে।
না আমি পাচ্ছি না কিনে দিতে তোকে।
আমরা যদি পরশুদিনকার মধ্যে বা কালকের মধ্যে শিল বাটা বাড়ি না আসে না, তোরাই বাড়ির থেকে খেতে দেবো, দেখবি আমি দেখাই দেবো।
দেখিস তোর কি করে হাড় বেচেলা দিবানি।
তোর অন্য পার্টি করার জন্য, এ করার জন্য তোমার টাকা জোটে, আর বউর দরকারি জিনিসগুলো করার জন্য তোমার টাকা জোটে না।
দেবো দেবো, শান্ত হ, ঠিক কিনে দেবো, এক এক করে সব কিনে দেবো। তা যাক বন্ধুরা, আজকে দেখতেই পারলে পূজা রান্না করছে পাবদা মাছ দিয়ে মাছের ঝোল, ওর জন্য স্পেশাল ভালো করে। আর আমাদের জন্য রান্না করেছে খুব খারাপভাবে ঝিঙের তরকারি বাটা মাছ দিয়ে।
তুমি কি খেয়েছো আগের থেকে বলছো খারাপ?
আরে দেখে, আরে এটাই আর কি মানলাম, আমি জানি তো রান্না ভালো হয়। আর এটা বানিয়েছে শুক্তো। পূজার হাতের রান্না কিন্তু সবসময়ের জন্য সুন্দর হয়, আগাগোড়া তোমরা জানো। আর কি বলি,
বেশি প্রশংসা করো না, লোকেরা জ্বলে।
তাতে আমি আর কি, লোকে জ্বললে আমার কি, লোকে আমায় খেতে দেয়?
লোকে বলবে এই শুধু খালি এর বোর প্রশংসা করে, কি ব্যাংক রান্না করে,
তো রান্নাটা তো ভালো করো, আর তো কোনো গুণ নেই তোমার, খালি ঝগড়া করো, খালি ঝগড়া করো।
আর কোনো।
এই দেখো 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 কাণ্ডটা দেখো, এদিকে এই পাখি চলে এসে সব।
পাখি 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 এসে ওখানে বসছে গ্যাসের উপরে।
তা ভালো তো, আমার বাড়িতে পাখি আসে, ডগি আসে,
আর আমাদের সনটা এত শান্ত, আজকে আমাদের মানে সনটাকে ভ্যাকসিন লাগালো, এত শান্ত, খাবার খাচ্ছে আর পেছন দিকে এরকম হাত মানে লোমটা একটু উঁচু করে দিয়ে বাস পুশ করে দিল, টেরই পাইনি,
টেরই পাইনি, ওর খাওয়াটা আগে, এই হচ্ছে কথা। তা যাক, দেখতে পাচ্ছ বন্ধুরা, যে আমাদের শানটা, ওরে আমি পুষেছিলাম, ওই শানটারে আজকে ভ্যাকসিন লাগাই দিলাম, ঠিক আছে।
একটু টেরও পাইনি না নড়াচড়া করেছে।
আমার মেয়েটে থাকে তো, একটা সমস্যা হয় কখন এক্সট্রা দেয়, কামড়ে দেয়।
আর আমার অ্যারিনা খুব অসুস্থ আছে আপাতত, ওর জন্য একটু মনটা খারাপ।
যাক, খুব সুন্দর ভিডিও আজকে, আমার খুব ভালো লাগলো। সুন্দর পূজার মতো দেখতে, সুন্দর রান্না। দেখো রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর কারা কারা এমন খাবার খাও, কাদের কাদের পছন্দ, কোন কোন এই তিনটের মধ্যে কোন খাবারটা সব থেকে প্রিয় কার কার, প্লিজ কমেন্টে জানাবা। কি বোঝা জানাবে তো?
অবশ্যই এবার লেট হয়ে যাচ্ছে, খেতে বসো। মা বাবার জন্য এখনো প্যাকিং হবে।
ওকে, হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি করো, বাই বাই।